যে আমাদের সখীপুর উপজেলা বিএনপির সভাপতি শাহজাহান সাজু কেমন লোক? শাহজাহান সাজু কি ভালো লোক না খারাপ লোক? শাহজাহান সাজু কি ভালো লোক? ভালো লোক। তাহলে আপনারা সকলে বলতেছেন শাহজাহান সাজু সাহেব অত্যন্ত ভালো লোক। আমরা সকলে জানি শাহজাহান সাজু ভালো লোক। সেই শাহজাহান সাজু আমাদের উপজেলা বিএনপি সভাপতিকে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন একটি অপপ্রচার চালিয়েছে টাঙ্গাইল নিউজ নামে একটি নিউজ। আমি সখীপুর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং কি প্রতিবাদ জানাচ্ছি। আপনারা সকলেই অবগত আছেন, আমাদের সখীপুর উপজেলা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, সখীপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা জনাব মোহাম্মদ শাহজাহান সাজু টাঙ্গাইল নিউজ থেকে মিথ্যা ভিত্তিহীন অপপ্রচার চালিয়েছে। তার প্রতিবাদ মিছিলে আজকের যে সকল ছাত্রদল, যুবদল, কৃষক দল, বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের প্রত্যেকটি নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, তাদের সকলের প্রতি রইল উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন 5ই আগস্টের মধ্যে দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। শুধু স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়নি, বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে। বাংলাদেশ স্বাধীনতা মানে এই নয় কোনো সংবাদপত্র মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট কোনো অপপ্রচার চালাবে। আমরা চাই সংবাদপত্র সকল সময় সত্যটা প্রচার চালাবে, কিন্তু মিথ্যা নয়। আমি শুধু আপনাদেরকে বলবো যে আমাদের সখীপুর উপজেলা বিএনপির সভাপতি শাহজাহান সাজু কেমন লোক? শাহজাহান সাজু কি ভালো লোক না খারাপ লোক? শাহজাহান সাজু কি ভালো লোক? ভালো লোক। তাহলে আপনারা সকলে বলতেছেন শাহজাহান সাজু সাহেব অত্যন্ত ভালো লোক। আমরা সকলে জানি শাহজাহান সাজু ভালো লোক। সেই শাহজাহান সাজু আমাদের উপজেলা বিএনপি সভাপতিকে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন একটি অপপ্রচার চালিয়েছে টাঙ্গাইল নিউজ নামে একটি নিউজ। আমি সখীপুর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং কি প্রতিবাদ জানাচ্ছি। আর বন্ধুগণ, আমি আরেকটি কথা বলতে চাই। শুধু আমাদের বিএনপি সভাপতি নয়, আমাদের ছাত্রদল, যুবদল, বিএনপির সমর্থক থেকে শুরু করে যে সকল নেতাকর্মী আছে, তাদের বিরুদ্ধে যদি কোনো সংবাদপত্র যদি মিথ্যা অপপ্রচার চালায়, তাহলে আগামী দিনে সখীপুর উপজেলা ছাত্রদল তার দাঁত ভাঙ্গা জবাব দেবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘ।